আঙ্কেল, আঙ্কেল, আমার আম্মু বেড়াদের সাথে ঘোরে।
বেটাদের সাথে ঘুরে? তোমার আম্মু, তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে?
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই?
না, তুমি আমার ছবি দেখো।
যে ও মাইয়া ধরাই দাও বাবা।
তোমাদের
10 জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বডি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে, আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো মায়ের বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না। আমি
কি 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 সমস্যা?
এই মহিলারে নিয়ে, এই মহিলারে নিয়ে ও আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ও ফেলাই রাখে যাই, এই মহিলারে নিয়ে থাকতে আসে।
একে একে আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড। আরে নিয়ে এই পার্কের থেকে এইমাত্র বেরোইছে,
তাই নাকি?
আমরা তো মিডিয়ার লোক, আপনাদের ভাইয়া, আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
ভিডিও না, ভালো করে ভিডিও না।
তুই এই মহিলা কি হতো? এই মহিলা কি না? তোর বউ এই মহিলা কি না?
বউ কোন খান কি?
সেইটাই, সেইটাই।
বউকে?
আমার
ঘটনা দেখাশোনা করার জন্য রাখছে, আমি তো কিছু জানিও না। কি আজব কাহিনী, আপনি আমাকে নিয়ে টানতেছেন কেন?
পুলিশে, পুলিশে।
আপনি আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কেটা? এ আমার হাজবেন্ড। হ্যাঁ, আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি।
চিনিও না, জানিও না।
আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাসায়, আমার বাসায় যে একটা সাবলেট মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে। সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে এই বাচ্চা সহ বাচ্চা কোথায় ছাড়বো আমি?
আমার
বাচ্চা দুইটারে বিবেক
কার আন্ডার কিসের ভিডিও? কিসের ভিডিও?
আমি আছি।
ভাইয়া, আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি, আপনি হাত ছেড়ে কথা বলেন। আপনি হাত ছেড়ে কথা বলেন। আমি হাত ছেড়ে কথা বলেন। আমি দোষী না। আমি দোষী না। আমি দোষী না। আমি কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি? কি করছি?
থাকো একই বাসায়।
আমাকে এত দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না। আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না। আমি তো জানি না। আমি পালাবো না। আপনি হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন।
হাত ছেড়ে কথা বলেন।
হাত ছেড়ে কি করছেন?
হ্যাঁ, আমরা এই করে। হ্যাঁ।
হাত ছেড়ে কথা বলেন।
আচ্ছা।
হাত ছেড়ে কথা বলেন।
আমি হাত ছাড়বো কেন?
এই, আমি পালানোর মানুষ না।
আজকে আশ্রয় নেবো।
আমি পালানোর মানুষ না। তুই হাত ছেড়ে কথা
এই শোনেন শোনেন, এই আপনার কি হয়?
তালাকের প্রক্রিয়া চলতে আছে।
না,
হ্যাঁ, আপনার ছেলে আছে? হ্যাঁ, এই যে ছেলে,
এই ছেলে, এই ছেলে, আর মেয়ে, আর একটা মেয়ে।
এই
এই এই ঘোড়ারে ঘোড়ার
আমার বাবা আমার মামার বাবার নামাই
এই তোমার কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়?
আমার বাবা।
ওই
দেখেন,
এই এই দাঁড়ান
এখানে নাই। এই আসতে
এই তোর দোনোটা খান কি?
এই আচ্ছা, আপনার মেয়ে কোন?
আপনারা কি করেন?
আসতে
একটা মহিলা নিয়ে ধরা পড়ছে, আর আপনারা বলেন থাকে দাও।
আমি ধরতেছি তো, আমি
আপনি
আচ্ছা, আমি ধরতেছি।
আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন না।
আচ্ছা, কি হয়েছে বাবা? তোমার এটা কি হয়?
আমার আমাকে এদের দেখাশোনা করতে আমি আপনাদের
এটা আম্মু হয়, এটা কি? এটা বাবা।
বিভিন্ন খাবার দিয়া
ছেলে দি বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি আছি।
উনি কি হয়?
ভাই একটু দেখি।
এই নুসরাত কই? নুসরাত সামনে রাখেন।
আমার বাচ্চা দুইটা,
আপনি কথা বলেন না।
কথা বলেন না, বাচ্চা, এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা বল।
প্রমাণ দেন, এদের প্রমাণ দেন আগে।
হ্যাঁ,
আমাদের খোঁজ খবর লয় না।
চলে গেছে।
এই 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 মহিলা,
এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না, না তোমার আব্বু নেয় না, তোমার আব্বু নেয়, তোমার আব্বু নেয় না, তোমার আব্বুর লগে চলে যাও।
আব্বু নাই।
এখানে
কার কাছে তুমি থাকো? কার কাছে?
তুমি এখন থাকো কার সাথে?
ওনার দরকার আছে।
তুমি থাকো কার কাছে?
আবার কথা বলেন না ভাই।
বাবা কাজ করে, রেখে যায়।
আপনার নিজের ছেলে
ওইটা কি হয়? ওটা কি হয়?
ভাই আগে ওনার কথা।
ওইটা কি হয়?
হ্যাঁ, এরা 2 মাস ধরে দূরে থাকতেছে। বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওইটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে, বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে বিভিন্ন রকমের ঘুরাই ফিরাই এই করতে, বাচ্চাদের আওতায় নিয়ে তারপর আমার আপনি আমার অফিসে যান,
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট। এখানে কোনো সিনকেট করবেন না। বাচ্চা যা বলবে,
এই সন্তান কার? এই সন্তান কার?
আমার অফিসে যান, এই সন্তান আমার।
এই সন্তান কার?
বাচ্চা যা বলবে তাই।
আপনার সন্তান কি কইছে শুনছেন?
হ্যাঁ
সেটা আইনের মাধ্যমে নেবে।
আইনের মাধ্যমে না, ওর কথাটাই স্টেটমেন্ট, এটাই আইন।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই, বাচ্চার সাথে জোর করবেন না।
আপনারা শোনেন,
বাচ্চা আমার কথা শোনেন, আপনার সন্তান।
না, আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটার একটা পদক্ষেপ চাই।
আইনি ভাবে তাহলে উকিল নোটিশ দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি থানায় নিয়ে যাচ্ছি।
আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি পাঠাই দিছি।
আপনি বলেন, আপনি বলেন একটু পুরো কাহিনী বলেন,
আইনি ভাবে
আপনার সন্তান না, ওরা ভালো থাকুক
পুরো কাহিনী বলেন।
এটা
এজন্য তো আমি।
না, আমি ভালো থাকুক আমি চাই,
হয়েছে এ পরক্রিয়া করতে, ঠিক আছে?
আচ্ছা আমি পুলিশ, আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকেন।
পুলিশের মাধ্যমে আইনি ব্যবস্থা
আপনি
আচ্ছা
করে।
আপনি বিভিন্ন
ও যদি
আচ্ছা, এখান থেকে কেউ যাইবেন না, আপনারা চারজন
জায়গায় এই যে
বাচ্চাদের কিছু হইলে,
হয় এখান থেকে যাইবেন না।
বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা
বাচ্চাদের কিছু হইলে ড্রাইভার কে নেবে?
না
ওটা
ও বিভিন্ন
অবশ্যই
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে?
মেয়েদের সাথে, আপনি জানেন আমার ফোনে সমস্ত ডকুমেন্ট আছে, বিভিন্ন ডকুমেন্ট
এখন আমার
আপনারা সিনকেট
বাজেভাবে এডিট।
গেল 2 মাস আগে বাচ্চাদের নামাই দিয়েছে আমাদের
করেন না।
এই ঝামেলাটা আনার দরকার নেই, পুলিশের ঝামেলা কিচ্ছু হইব না,
সব, যে হয় তুই, ঠিক আছে?
না পুলিশের ঝামেলা করে
সেইটাই আমার
টাকা নষ্ট করবে,
অতএব
অফিসের সমস্ত লোক সাক্ষী।
কিচ্ছু হইব না। বাচ্চা এক কথা
আচ্ছা, উনি
বাচ্চা তো আপনার এখানে
আপনি একটু চুপ করেন।
ওনারে রাখা হয়েছে, আমি ব্যাংকে জব করি তো, এদের
আঙ্কেল, আমার আম্মু বেড়াদের সাথে ঘোরে,
কি করে কি করে তোমার আম্মু কি করে?
দেখাশোনা করার জন্য
বেড়াদের সাথে ঘোরে, বেড়াদের
কার সাথে?
আইনের মাধ্যমে যাও,
সাথে
বেটাদের সাথে ঘুরে।
বাচ্চা
তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
আর একটা কথা শুনুন,
স্টুডেন্ট
বাচ্চা যেটা বলছে,
ওরা বোঝে, এখনো কয় যে কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখি না।
বাচ্চা
কাজের মানুষ
ওদের কাছে
বাচ্চার কথা তোমার কথা কাজ করেন না, বাচ্চা যেটা বলতেছে বুঝছেন।
তোমার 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 আব্বু কি বিয়ে করছে?
এগুলো তো মাইয়াটা না, এই মহিলা গত না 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 কি কয়
মোবাইলে কি আছে? মোবাইলে কি আছে? ভাই বোধ হাও এখন কি দেখানোর সময় ছাড়বে না, ছাড়বে না মোবাইল।
তোমার বাবা কি আবার বিয়ে করছে?
না না
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই।
আমি সমাধান চাচ্ছি।
ফুপি ফুপি,
ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার?
ফুপি।
তোমার ফুপি হয়।
হ্যাঁ পুলিশে, হ্যাঁ পুলিশে।
এই শোনেন, আপনার একটা কথা বলি, আপনার কথা বলেন,
আমি আইনি ভাবে যেতে চাই, আমার প্রশাসন আইন দেখবে।
এটা অনেক কাহিনী আছে, এটা অনেক কাহিনী আছে।
আমার কথা
আমি
আইন ওনার বাসায় যায়
বলেন, আপনি যেখানে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কাহিনী আছে।
মিটমাট করবে, বুঝেন নাই? বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে।
যেখানে যান, আগে আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট দিবে।
হ্যাঁ বাচ্চারা স্টেটমেন্ট দিলে ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
আমি আপনাকে বলি, আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট আগে নেবে।
হ্যাঁ
আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না, এটা কি বলবেন?
সেটা আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না।
না না
কেন নাই? কিসের জন্য নাই সেটা আইন দেখবে না।
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গানগানি করতে পারবেন না। আমার কথা বলেন, আপনার ছেলে যদি বলতো, ভাই ভাই আপনি একটু চুপ করেন,
না না, ও আরে আইসাই একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে, বলছেন না বলছেন না?
আমার চশমা কোথায়? আমার চশমা কোথায়?
আমার কথা বলেন, আপনি এখানে
তোর বাপেরে বলাই জানে
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়?
গ্যাঞ্জাম না করেন,
একটা মহিলা নিয়ে থাকতে দেবে?
আপনার আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু রাস্তাঘাটে ইয়া করলে আপনি পুলিশের ইয়া করেন।
হ্যাঁ, পুলিশের
এই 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 এই
ভাই ধরেন, ভাই ধরেন,
কে ধরবে?
ভাই এখানে দাঁড়ান।
বাইরে
না। ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন, একবারে দূরে রাখেন, আরে দূরে রাখেন।
আপনি যে কথাতে আপনার একটা বুঝে
আপনি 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 এই পেশা
আপনার সবকিছুর মেন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনি সিনকেট করেন না, আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনার কে কথা বলবে
আপনি
থানাই করা লাগো,
বলেন? ওই বাচ্চাকে
আপনি যতই ভালো হইবেন আপনার বাচ্চাটা
না না,
প্রধানমন্ত্রী না না, তুই তোরা দুই মাই তোরা দুই মাই
বাচ্চা, আপনি বাচ্চাকে সিনকেট করবেন কেন? এই ভাই আপনি দাঁড়ায় থাকেন, আপনি দাঁড়ায় থাকেন।
বলেন বুঝলি ভাই, পার্কে এরিয়া আছে, যা ইচ্ছা করুক, আমার সীমানা বাইরে যাক, আগে বের করেন, আগে বের করেন।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করে দেন।
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট।
আচ্ছা, এখানে কথা বলার দরকার, আমার পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছা করুক, এখানে না, এখানে না।
আপনি
দেখি দেখি
তোমার নাম? নুসরাত। তোমার বাবা কি আবার বিয়ে করেছে?
না,
তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর দ্বারে আনলাম, গেলে আমার আম্মু অনেক মারতে।
এই ভাই, এই হ্যাঁ, কি বলে আম্মু? কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, গেলে আমার আম্মু আমার মারতো। আমার বাবা চলে গেলেই কাটে।
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
বেটা ঘরের সাথে ঘোরে?
বেড়া
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো গুনি না।
বলতে পারে না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ
আম্মু মারামারি করছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
মারছে? বেটা ঘরে লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওরা আমার ফুপি বলে, এইটাই।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বউয়ের কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ব্যাপার তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরে গিয়ে বলছেন?
আমি কিচ্ছু জানি না, আমি এখানে এসে অর্ডার করি, উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাঝে মাঝে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন তারপর।
ভাই, ওর সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক, ঠিক আছে? 12 বছরের সংসার, শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে? আমরা ধরেন এই যে আমি জব করতাম, ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকির কারণে ওই চাকরিটা আমার 2018 সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো। কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভাল লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না, ঠিক আছে? তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। তাহলে আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে?
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে, কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে? সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, 18 বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না দেখে, যেহেতু বাচ্চারা ছোট, এই জন্য এই করছি, ঠিক আছে?
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলতেছে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স 9।
নয়। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার 6টায়।
আপনার কোনো প্রুফ আছে?
এই থামেন।
এই আরে ভাই, আপনার কথা নেব, আপনার কাছে কোনো প্রুফ আছে?
এই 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 দাঁড়ান ভাই,
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে, ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে, ঠিক আছে?
কোনো ছবি আছে?
এই ভাই, এই
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন আপনি। হ্যাঁ
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, সরাবেন উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না।
করতে পারবে না ও।
বলেন,
আজ থেকে আমার বাচ্চা তখন 2 বছর হয় না, আমার
মাস্কটা খোলেন না হলে।
না, মাস্ক খোলা লাগবে না, থাক থাক।
যখন 2 বছর হয় বাচ্চার বয়স, তখন সে আমার সাথে আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার 11 মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা 11 মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরাপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এই কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি 50 বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম যে তুমি কেন ফোন ধরো না, আমি যেখানে সুখ পাই আমি সেখানে পালে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, হ্যাঁ মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকতে সেটাই তো করবে, আমি কি করবো। হ্যাঁ ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে, বিভিন্ন কথা বললে যে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিছে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়,
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি তোমার দরকার, বলে যে আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকায় এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে। তো আমাদের ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলাকে, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়,
কিসের নিয়োগ?
আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়। কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মনে হয় হাত পা টিপবে, এর মাথা টিপবে, এর বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ দেয়। এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ কিছু করছেন।
দেখি মোবাইলে দেখি, দেখা মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে, আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা বলছে সে, আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
তা আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, বিষয়টা তো এমন না।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে এটা শিখেই দিছে।
এখন বর্তমানে আছে ওই ছেলের মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে
ছেলে যেটা চাচ্ছে সেটা এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, 3 মাস হয়েছে ওর বাবা।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
আপনার ছেলের সামনে আপনার এই বাবা
ও শিখাইতেছে।
ওরা এখনো 3 মাস ধরে থাকতেছে।
যা শিখাই দেবে সেটাই করবে।
তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
হ্যাঁ? আপনি কথা বলেন না। তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তোমাকে শিখাই দিছে।
না।
হ্যাঁ, শিখাই দিছে।
না।
তোমার আম্মু
তোমার শিখিয়ে দিত না? আম্মু তোমার বড় করে নাই?
না, তুমি আমার
আমার প্রশ্ন হচ্ছে
না, এটা শুরুটা আমি বলি, আমার বাসায় এই বাচ্চা নিয়ে, না এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, 2 মাস ছিল আমার সাথে। অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মার কাছে জড়াই ধরো, তাহলে মা এখন তো তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেয়?
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা
আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠেছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
10 জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বড়ি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো মায়ের বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন
না? না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার তত বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।